অরাজক পরিবেশ তৈরি করেছিল। ছাত্র জনতার বিক্ষোভের কারণে চব্বিশের জুলাই গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পরবর্তী সময় দেশের এই অচল অবস্থা কাটিয়ে ওঠার জন্য ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়েছে। এই সরকারের কাছে আমাদের দাবি হলো, বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন করা প্রয়োজন। সারা পৃথিবীতে বিরাশিটি দেশে সংসদীয় শাসন ব্যবস্থায় এই পিআর পদ্ধতি চালু আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য প্রায় পঞ্চাশ বছর ধরে আমরা এই আন্দোলন করে যাচ্ছি। প্রিয় ভান্ডারিয়াবাসী, আপনাদেরকে অবহিত করতে চাই, বিগত সময় যতগুলি সরকার, যতগুলি দল কর্তৃক দেশ পরিচালিত হয়েছে, দেশের শোষণ, নির্যাতন, জুলুম, গণহত্যা, মানুষের সম্পদ ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে। বিগত যে সরকার এদেশকে শাসন করেছে, এদেশের লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার করে বিদেশে তারা বেগম পাড়া বানিয়েছে, বিশেষে তাদের আবাসস্থল বানিয়েছে। দেশ থেকে তারা বিদেশে গিয়ে তাদের কলোনি তৈরি করে নিয়েছে। তারা তাদের নিজের ভাগ্য বদল করেছে, জনগণের কোনো ভাগ্যের বদল তাদের দ্বারা সম্ভব হয়নি। যতক্ষণ না পর্যন্ত আল্লাহর এই জমিনে কোরআনের আইন এবং সৎ লোকের শাসন কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি শৃঙ্খলা চিন্তা করা যায় না। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী গত আঠারো তারিখ সারা দেশের মহানগরী এলাকায় সমাবেশ করেছে। কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকের এই ছাব্বিশে সেপ্টেম্বর দেশব্যাপী উপজেলা এবং জেলা পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। কেন্দ্রের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য ভান্ডারী উপজেলা আজকের কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের আমাদের এই সমাবেশ এবং এই বিক্ষোভ মিছিল।